এবং আল্লাহ যখন অনেকেই বলবেন যে খালেদা জিয়া অনেক আগে মারা গেছে, সেটা বলে না, তো এগুলোর দিকে কান দেওয়ার কোনো দরকার নেই। আমরা জানি আজকে আমেরিকার মতো জায়গায় এসে আমাদেরকে এতটুকু তো হিসাব করতে হবে যে আমরা যদি লাইফ সাপোর্ট খুলে দেই সেদিন সে মারা যায়, ঠিক আছে, অ্যাটলিস্ট ততদিন তো চলতে থাকে। তো এটা তো খুব ইজি, তাকে আগে মারা গেছে বলা কি দরকার আছে? এই এই অপবাদটা না দিই আমরা। তিনি আমাদের থেকে যখন যাওয়ার আল্লাহ যখন মঞ্জুর করেছেন তখন তিনি চলে গেছেন। আল্লাহ
যুক্তরাষ্ট্রের লোকদের দুঃখ দূর করার জন্য তিনি প্রথম বাংলাদেশ এখানে সোনালী এক্সচেঞ্জকে স্থাপন করেছিলেন। এবং তখন তো এত মসজিদ ছিল না, মদিনা মসজিদ ছিল। মদিনা মসজিদে যে বাংলাদেশের মতো একটা দেশ থেকেও একটা অনুদান দিছিলেন। ইসলামের প্রতি তার অকাট্য ভালোবাসা, আল্লাহর প্রতি ও জিয়াউর রহমান সাহেব দিছিলেন, এবং আল্লাহর প্রতি তার যে আনকম্প্রোমাইজিং সম্মান।
তিনি কোনো দলের আর থাকেননি, তিনি কোনো দলের গণ্ডির মধ্যে নেই। তিনি জাতির সর্বোচ্চ অভিভাবক ছিলেন, বাংলাদেশের সর্বোচ্চ অভিভাবক ছিলেন, তিনি জাতীয় সর্বোচ্চ জাতীয় নেত্রী ছিলেন। তিনি দেশকে অনেক কিছু দিয়ে গেছেন, কিন্তু কিছু নিতে নিয়ে যেতে পারেননি। আমরা এই দোয়ার মাধ্যমে তাকে অন্তত সামান্য কিছু দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু তিনি
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাংলাদেশের আয় আল্লাহ গণতন্ত্রের একজন আলো প্রাণ প্রিয় একজন মানুষ, গণতন্ত্রের জন্য যার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, দেশের মাতৃ মাতৃভূমির ভালোবাসায় যার জীবন উৎসর্গ করেছে, সর্বশেষ দিনটা পর্যন্ত দেশের মাটি কামড়ে আটকে আটকে ধরে রেখেছে, সেই মানুষটার রুহের মাগফিরাতের জন্য আজকে তার ভক্তরা, তার প্রেমিকরা, আয় আল্লাহ তাকে যারা ভালোবাসে তাদের আয়োজনে আজকের মিলাদ মাহফিল যেই মসজিদে হচ্ছে, এই এই মসজিদেও তিনি একজন লাইফ মেম্বারশিপে আছে। রব্বুল আলামিন সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ, মিলাদ শরীফ যা কিছু পড়লাম তামাম সব হাদিয়াটুকু আকায়ে মাওলা তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতাল লিল আলামিনের সোনার মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ, আমাদের সালাম আর দরুদ সালামটুকু নবীজির কাছে পৌঁছে দেন। সবাই বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع الصلاة والسلام عليك يا رحمة للعالمين। আল্লাহ আমাদের সালাম আর দুরূদ সালাম নবীজির কাছে।